বাতেন ভাই, খবর শুনছো?
হুম, কি খবর বলো তো?
আরে বাবা, তোমার ফেসবুকে লিঙ্ক পাঠালাম, তুমি দেখো নাই?
না, খেয়াল করি নাই, ঘটনাটা কি
আরে মারাত্মক ঘটনা। এইবার ঈদে যারা কক্সবাজার ঘুরতে যেতেছে তারা সবাই দেখছে সমুদ্র সৈকত থেকে নাকি একটা আজব প্রাণী উঠে আসছে।
বলো? কি কি ধরনের প্রাণী?
প্রাণীটার নিচের অর্ধেক হইতেছে মাছ, উপরের অর্ধেক মানুষ।
ও, বুঝতে পারছি, মৎস্যকন্যা।
আরে না না, মৎস্যকন্যা না, এইটা হইতেছে মৎস্যপুত্র।
ও, সেই কারণে আমি শেষবার যে সমুদ্র সৈকতে নেমেছিলাম, আমার পায়ে কে যেন চিমটি কেটেছে।
বলো কি?
আরে হ্যাঁ শোনো, আমি তো এর চাইতেও ফেসবুকে মারাত্মক একটা খবর দেখছি।
কি খবর?
পৃথিবীর বড় বড় বিজ্ঞানীরা বলছে যে ঈদের পরে যে কোনো শুক্রবার থেকে পৃথিবী ঘোরা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, কেন?
ঘুরতে ঘুরতে মনে হয় টায়ার্ড হয়ে গেছে। সেই ছোটবেলা থেকে শুনতেছি পৃথিবী চতুর্দিকে খালি ঘুরতেছে আর ঘুরতেছে।
ও, তাইলে আর সমস্যা কি? পৃথিবী তো রেস্টের দরকার আছে, তাই না?
কাকা, আপনারা এটা কি শুরু করেছেন বলেন তো? সেই তখন থেকে দেখে যাচ্ছি আপনারা এই ফেসবুকের ফেক নিউজগুলোর চর্চা করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, মানে থামছেনই না।
তুই বেশি বুঝিস? আমরা কি মিথ্যা কথা বলছি? আমরা নিজ চোখে দেখে তারপর বলছি।
হুম।
কাকা, আজকাল ওই কাটছাট করে ভিডিও এডিটিং করে মানে ওই ইউটিউব ফেসবুকে এমন এমন নিউজ আসে, কোনটা ফেক কোনটা রিয়েল কিছু বোঝাই যায় না।
বলিস কি ভাতিজা, তাই নাকি?
জি কাকা, আপনি এক কাজ করেন, এখন থেকে ওই ফেসবুকের ফালতু নিউজগুলো দেখা বন্ধ করে বাসায় পত্রিকা আনা শুরু করেন, তখন বুঝবেন কোনটা ফেক আর কোনটা রিয়েল।